আসলে Tianshi China কত সুন্দর আমাদের ইন্ডাস্ট্রিয়াল পার্ক। এই যে এই ইন্ডাস্ট্রিয়াল পার্কে আসলে মন শান্তি হয়ে যায়, মনে হয় যে নিজের বাড়িতে আসছি, নিজের সবকিছু, হ্যাঁ, নিজেরাই এটি তৈরি করছি। এক সময় এটা ধান ক্ষেত ছিল, আর ওই সময় আমরা এসে ভিজিট করে গেছি। তারপরে 2-3 বছর পরে দেখলাম মিস্টার লিজেনিয়ান এই বিশাল রাজত্ব তৈরি করে ফেলছেন। আর আজকে এইটা একটা সামাজিক প্রতিষ্ঠান, আমরা আসলে উপকৃত। আমি স্যালিউট মিস্টার লি এর প্রতি, আসলে সে আমাদেরকে প্রতিষ্ঠিত করিয়ে দিয়েছেন। হাজারো লোক নয়, লাখো লোক, কোটি কোটি লোক তার দ্বারা আজকে প্রতিষ্ঠিত। শুধু একটা মানুষ হাতছানি দিয়ে আজকে সারা পৃথিবীর অসংখ্য শত শত কোটি কোটি মানুষের ভাগ্যের পরিবর্তন করে দিয়েছেন এবং তাদের লাইফ স্টাইল চেঞ্জ করে দিয়েছেন, জীবনকে অনেক সুন্দর এবং উপভোগ করার মতো, আজকে ফার্স্ট ক্লাস লাইফ লিভ করার মতো অবস্থান তৈরি করে দিয়েছেন। আসলে মহান রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন সৃষ্টির সেরা হিসাবে, আর এই সেরাটাই মিস্টার লি চায়নায় তৈরি করে এবং চায়না থেকে হাতছানি দিয়ে স্বাস্থ্য এবং অর্থের এর যে মানুষের যে অবস্থান, যে মানুষ স্বাস্থ্যের একটা যে সম্পদ, অর্থ যে মানুষের প্রয়োজন, এইটা মেটানোর সর্বোচ্চ চেষ্টা মিস্টার লি চালিয়ে গেছেন তিয়ান্স গ্রুপ তিয়ানশির মাধ্যমে। আমরা তিয়ানশিকে স্যালিউট, মিস্টার লিজেনিয়ানকে স্যালিউট, আমরা স্যালিউট আমাদের যত যারা শুভাকাঙ্ক্ষী ডিস্ট্রিবিউটার এবং যারা আজকে তিয়ানশির লিডার আছেন, সকল লিডারদেরকে আমি বলতে চাই যে বাংলাদেশে যারা আছেন তারা নির্দ্বিধায় নিশ্চিন্তে লাইফ স্টাইল যদি প্রতিষ্ঠিত করতে চান, আপনার ভবিষ্যৎ প্রজন্মকে যদি আপনি উন্নত কিছু দিয়ে যেতে চান এবং প্রজন্মকে যদি একটা ব্যবসা দিয়ে যেতে চান, তাহলে আপনি তিয়ান্স গ্রুপকে পছন্দ করেন, তিয়ানশিকে পছন্দ করেন, তিয়ান্স লিডারদেরকে পছন্দ করেন, তিয়ান্স প্রোডাক্টকে পছন্দ করেন, দেখবেন আপনার অটোমেটিকলি আপনার এই অবস্থান তৈরি হয়ে যাবে। আমরা আসলেই আপনারা যারা আজও এই দেখা গেছে সিরিয়াসলি কাজ করেন না, তাদেরকে বলবো যারা ডিস্ট্রিবিউটর আছেন আপনারা সিরিয়াসলি কাজটা করেন। আপনাদের জীবন সুন্দর করতে, জীবন রাঙ্গাতে, আপনি আসলে প্রতিষ্ঠিত হতে, মানুষকে প্রতিষ্ঠিত করার জন্য আপনি ওতপ্রোতভাবে লেগে যান। আপনার জীবন সুন্দর হবে, মানুষের জীবন সুন্দর হবে, মানুষ রোগ থেকে মুক্তি পাবে, মানুষ অর্থনৈতিকভাবে সচ্ছলতা অবলম্বন করবে, মানুষের জীবন প্রতিষ্ঠিত হবে। আমরা চাই better Tiens, better life, our Tiens, our life. Mister Mahbub, mister Shamim, আমাদের স্টার গোল্ড লায়ন এবং ঠাকুরগা এবং পীরগঞ্জ এবং সারা বাংলাদেশের সকল লিডারদেরকে আমি শ্রদ্ধাভাবে স্মরণ করতে চাই এবং সম্মান করতে চাই যে আপনারা এই তিয়ানশির মাধ্যমে সম্মানিত হন, প্রতিষ্ঠিত হন। আমি এই আহ্বান রেখে আপনাদেরকে অভিনন্দন এবং আন্তরিক ভালোবাসা এবং মোবারকবাদ জানাচ্ছি। Thank you, thank you all, এবং thank you বাংলাদেশের ডিস্ট্রিবিউটর এবং লিডার এবং যারা নতুন তিয়ানশিতে জয়েন করবেন তাদেরকে আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি।